বিসমিল্লাহির রহমানির এই ক্রান্তি শান্তির যারা যে সব ছাত্ররা সহ সাধারণ মানুষ আমি বলবো শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি শুধু দুটো কথা বলতে চাই এখানে উপস্থিত আছেন আমাদের সভাপতি মঙ্গুলক বিনটা দেশি আমার বড় ভাই সবার বড় ভাই কান্দি শুধু বাংলাদেশী একদম দার্শনিক ও বটে উনি সবাইকে সালাম জানিয়ে সাংবাদিকদের ভাইদের বলবো আমার ব্যক্তিগত এটা আমার দলের নয় একান্ত আমার ব্যক্তিগত যে পরিস্থিতি বাংলাদেশে আমি দেখছি কাদের বিরুদ্ধে গুলি করছে কাদের মারছে আমরাও তো বিভিন্ন আন্দোলন করেছি এত শহীদ বোধ বাংলাদেশে স্বাধীন হওয়ার পর কেউ হয় না সত্যি আমার ভীষণ কষ্ট হচ্ছে আমার অন্তরটা চলে যাচ্ছে আমি আসলেই বক্তব্য দিতে পারছি না আবেগের জন্য না রাজনীতি যে মাটা তার সন্তান হারা হয়েছে যে পিতাটা সন্তান হারা হয়েছে তার দিকে একটু ফিরে তো আমরা তো সবাই রাজনীতি করি আমি তো সময় রাজপথে এই ছাত্রলীগের ব্যানারে মারা যেতে আজকে তো আমার বাইরে আমাকে আসলে আমার বক্তব্য দেওয়ার কিছু নেই বক্তব্য